শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি হাজাত্তর সালে তার বাবাকে কেনক্ষি করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের দুঃখ করেছিল বাকশালীরা মানুষের জন্য কোনো মায়া নাই কোন ফোকরস্ত নাই সব চোখ শুধু পনেরোই আগস্টের জন্য এই বৈষম্য

নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক বলতে বলব যারা ফেসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলা বাসায় ঘুমাতে পারেন নাই কোনদিন ধান খেতে কোনদিন জম করে কোনদিন নৌকায় কোনদিন মাঝখানে জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে

হিসাবে আমি যেতে চাই না পনেরোই আগস্ট এই অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন

বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের জনগণ যদি মোবাইল দেয়